রেডি।
ভিউয়ার্স, যাচ্ছিলাম হচ্ছে বড় বেরের চর। তো এখানে যে আমার মনে হয় যে এরা ছাত্র। কি অবস্থা, কেমন আছো? কি নাম তোমার? নাজমুল। তোমার নাম? শাকিল। ও তো তোমাদের সাথে না? তো তোমরা মনে করো মানে পড়ার জন্য ভর্তি হওয়ার জন্য গেছিলা কোন স্কুলে? মানে কোন স্কুলে?
না স্যার, আমি
ফাজিল মাদ্রাসা। তোমাদের বাড়ি বড় বের চর, কোথায় এটা? ভিউয়ার্স দেখুন মানে কি পরিমাণ, মানে একটু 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 দাঁড়াও, একটু কথা বলি। মানে কতটা পথ, এদিকে যদি দেখেন একেবারেই সাহারা মরুভূমি। সো এই জায়গাটাতে তারা মূলত পড়াশোনার জন্য ভর্তি হতে গিয়েছিল। তারপর ভর্তি হতে গিয়ে কি কাহিনী হয়েছে শুনবেন? ক্লাস 9-এ কি ভর্তি হয়েছে? 8-এ না? তুমি 9-এ হতে চাইছো, তোমাকে নিছে?
আমি ক্লাস 9। আমারও তো নেয় নাই এখন।
কেন নিল না? অপরাধটা কি তোমার? ভর্তি নেয় না কেন?
এখন ওনারা বলেন যে আমার আর কি,
ওনাদের ভাষ্য কি? হ্যাঁ, কি বললো?
ওনারা বলেন যে আমার হয়তো আমি এইটে নাইনে পারবো না বা
তোমার দ্বারা সম্ভব হবে না, পড়া পারবা না, ফেল করবা, এরকম কিছু।
এরকম কিছু ওরা মনে করে।
আর এছাড়া কিছু বলে না। তুমি কোন ক্লাসে ভর্তি হতে চাইছো?
আমি তো ভর্তি হয়েছিলাম সেভেনে, সিক্সে রেজিস্ট্রেশন লাগবো।
7-এ। 6-এ রেজিস্ট্রেশন না করলে 7-এ নেবে না।
এই এইটে ভর্তি হয়েছিলাম, তাই তাহলে
তাও নেয় না। তোমাকে 8-এও নেয় না, 7-এও নেয় না, 6-এ হইতে আচ্ছা, ওকে।
সিক্সে ভর্তি হবে।
তোমার কি সমস্যা?
মানে আমি সিক্সে পড়ার পরে মানে রেজিস্ট্রেশন সব কিছু করা শেষ, করা শেষের পরে পরে এখন ফের আমি এইটে ভর্তি হতে চাইতেছি, বললাম বয়স তো অনেক হয়ে গেছে, এইটে ভর্তি হবো। এর মধ্যে স্যার বলতেছে না তোমার এ দ্বারা সম্ভব না, এইটে হবে না।
আচ্ছা, মানে তাদের কষ্টগুলা কি যে একজন ক্লাস 8-এ ভর্তি হবে, একজন মানে প্রায় 8-এই ভর্তি হওয়ার জন্য, ওরা যেহেতু একই ব্যাচের একসাথেই, তোমাদের বাড়ি তো আশেপাশেই না, সবাই একসাথে, একসাথে ব্যাচমেট, গ্রামে একসাথে বাড়ি, তাও আবার কত বড় একটা বড় বেরের চর, মানে একেবারেই ব্রহ্মপুত্রর বুকে একটা ভাসমান চর, মাইলের পর মাইলে বালুচরের পথ পাড়ি দিয়ে তাদের যেতে হয় বিদ্যালয়। দেখেন ওই যে সামনে কিছু স্টুডেন্ট মনে হয় আসতেছে, দেখতেই পাচ্ছেন যে এই যে কিভাবে কষ্ট করে তারা আসছেন এই যে স্টুডেন্টগুলা, তো কি পরিমাণ ত্যাগ স্বীকার করে তারা যে স্কুলে গিয়েছে, এটাই তো সবচেয়ে বড় জিনিস। এখন মাস্টার মশাইদের বলবো, কেন তাদের সাথে এই হয়রানিগুলা, আপনারা কেন এই হয়রানিগুলা করেন? সে 7-এ হইতে চাইছে, ভাই যদি আপনি 7-এ নেন কয় কোটি টাকা ক্ষতি হবে আপনার শুনি? এ যদি 8-এ ভর্তি হতে চায় আপনার কয় কোটি টাকা লস হবে শুনি? আপনারা কেন এই হয়রানিগুলো করছেন? আপনারা জানেন যে একটা দিন যদি স্কুলে আপনি ভর্তি না নেন, একটা কাগজের জন্য যদি ফেরত দেন, কত মাইল পথ পাড়ি দিতে হয়? এই যে বালুচর পাড়ি দিয়ে কোনো গাড়ি নেই, পসিবল না, গাড়ি থাকলেও সম্ভব না। সো এইভাবে বালুচর পাড়ি দিয়ে যে আপনার বিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য যায়, আপনি কিনা সেখানে তাদেরকে ঘুরে দেন, কতটা আবেগপ্রবণ এবং কিভাবে আপনারাই এর জন্য দায়ী। আপনারা যারা শিক্ষক মহোদয় এই যে কেরানিগিরি করেন বা বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত আছেন, আপনারাই এই মানুষগুলো মূর্খ হওয়ার জন্য আপনারাই দায়ী। এই যে চরের মানুষ, অধিকাংশ চরের মানুষ মূর্খ কেন জানেন? এই আপনাদের এই আচরণগুলোর জন্য। এই যে আজকে এই ছেলেটাকে ঘুরে দিয়েছেন, এই ছেলেটাকে বুক ভরা আশা নিয়ে ভর্তি হতে গিয়েছিল, আপনারা যে এই যে ফেরত দিলেন, ওর কি পড়াশোনার মনোযোগ থাকবে? একদিকে যেমন কষ্ট করে যেতে হয়, দারিদ্র পরিবার, যোগাযোগ ব্যবস্থা খারাপ, অপরদিকে যে আপনাদের এক্সট্রা প্যারা, এই যে হয়রানি আপনারা নিতে চান না, ওরা তো আলটিমেটলি পড়াশোনা করবে না। আর বলবেন যে চরের মানুষ তো মূর্খ। আরে ভাই, মূর্খ তো আপনি বানাচ্ছেন, এর দায় ভাই আপনাদেরকে নিতে হবে। সুতরাং দায়িত্বশীল হন, নিজের স্বার্থের দিকে না তাকিয়ে সবার স্বার্থের দিকে তাকান। দেশ ভালো থাকবে, উন্নত জাতি গড়বে। ধন্যবাদ।